দুটো রাস্তা আছে, এইদিকে একটা আছে, লম্বা একটা আছে, আর ওদের বাড়ির রাস্তাটা আছে, ওদের বাড়ির দুটা বেশি, ওটা পরে করলেও হবে। বাদ বাকি রাস্তাগুলো খুব দরকার। বাবুদের যে বাড়ি রাস্তাটাও করার দরকার। আসলে সত্যি করার অর্থে আমি যদি দায়িত্ব নেই, দায়িত্ব নেওয়ার পর আমি একটা সমুদ্রের মধ্যে পড়ে যাই। জয়পুরহাট পৌরসভার মধ্যে এক ইঞ্চি রাস্তা ভালো ছিল না। দীর্ঘ তেরো বছর ধরে কাজ কাজ না হওয়ার কারণে সব রাস্তাগুলো জলাশূন্য হয়ে গেছিল, ড্রেনের পানি নিষ্কাশন হতো না, বিভিন্ন সমস্যা নিয়ে জয়পুরহাট পৌরসভার দায়িত্ব গ্রহণ করি। আমি জয়পুরহাট পৌরসভার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ সরকার মাত্র পঞ্চাশ লাখ টাকা করে এডিবির টাকা দেয়, যে টাকার প্রশাসনিক কাজ করতে হয় বিশ লাখ টাকা, ত্রিশ লাখ টাকা পাবলিকের কাজ করতে হয়। তিরিশ লাখ টাকা দিয়ে ড্রেনও হবে না, একটা রাস্তাও হবে না। তার মধ্যে আবার গত মেয়রেরা, তার আগে তিন চারটা মেয়র মিলে জয়পুরহাট পৌরসভার যে কাজ উন্নয়ন করছে, বিএমডিএফ নামে একটি প্রকল্প আছে, ওখান থেকে লোন নিয়ে কাজগুলো করেছে। ওখানে প্রত্যেক বছর পঁচানব্বই লক্ষ টাকা করে ইন্টারেস্ট সহ শোধ করতে হয়, ব্যাংকের মতন একটা জায়গা। তো আমি আসলে আমার কাজ বুঝতে দুই বছর গেছে। আমি নির্বাচিত হওয়ার পর আমার নেতা আবু সাইদ আল মাহমুদ স্বপন, কালাই কেতলা আক্কেলপুরের গণমানুষের নেতা, উত্তরবঙ্গের দরদি নেতা, আমাদের জয়পুরহাটের সন্তান আবু সাইদ আল মাহমুদ স্বপন ভাইয়ের সহযোগিতায় আমি বড় একটি প্রজেক্টের কাজ করতে সক্ষম হয়েছি। যে প্রজেক্টের জয়পুরহাট পৌরসভার বড় যত রাস্তা, বড় যত ড্রেন, সবগুলাই করার করতে পেরেছি। কিন্তু ছোট রাস্তা যেটা পাঁচ ফিট বা ছয় ফিট বা সাত ফিট, এই রাস্তাগুলো করতে পারিনি, কারণ এটা কোনো প্রজেক্ট ছিল না। গত সংসদ নির্বাচনে আবু সাইদ আল মাহমুদ স্বপন ভাইয়ের সঙ্গে আমি গাড়িতে একসঙ্গে ছিলাম। ওনাকে আমি প্রশ্ন করেছিলাম, আপনি যদি ছোট রাস্তা ড্রেনের জন্য কোনো প্রকল্প আনিয়ে দেন তাহলে আমি সামনে বার মেয়ে দাঁড়াবো, না হলে আমি মেয়ে দাঁড়াবো না, কাজও করবো না। তো উনি ভোট শেষে আমাকে নিয়ে আমাদের জয়পুরহাট সহ আঠাশটি পৌরসভাকে সমন্বয় করে পাবনা এবং আমরা এত কথা বলছি কিন্তু পাবনা এবং সিরাজগঞ্জ মিলে আঠাশটি পৌরসভার আন্ডারে বাংলাদেশ সরকার একটি প্রজেক্টে কাজ হবে। আমাদের আপনাদের বাড়ির পিছনে এলজিডি, এলজিডি যে মহিলা এক্সের মহাজন ছিল, উনি ওই প্রজেক্টের পিডি, এখন ওনার আন্ডারে কাজ হবে এগুলো। তো সেই আন্ডারে আমাদের জয়পুরহাট পৌরসভা এক কোটি একশো বিশ কোটি টাকার প্রস্তাব দিয়ে আছে একশো বিশ কোটি টাকা ইনশাল্লাহ অনুমোদনের সঙ্গে সঙ্গে আমাদের এলাকার কাজগুলি হবে। আমি পাঁচ বছরে অনেক কাজ করতে পারবো না, আমার সময়ের ব্যাপার। আপনার আমি যদি ভালো বড় রাস্তা, এই সাউন্ড একটু কমে দাও, গ্যাং গ্যাং করতেছে তো, বড় যত রাস্তা ছোট যত রাস্তা, এই রাস্তাগুলা বড় বড় ড্রেন এবং রাস্তাগুলো আমি কাজ শেষ করেছি। ছোট যে রাস্তা ড্রেন আছে প্রত্যেক ওয়ার্ডে সর্বোচ্চ দুই থেকে আড়াই কোটি টাকা কাজ করলে কিন্তু কাজ থাকবে না। এখন আসি আপনাদের গত নির্বাচনে আপনাদের বলেছিলাম ফোর লেন রাস্তা করবো, মনে আছে? তখন আমার বলছিলেন পাগলা, এই মিথ্যা কথা বলে মানুষের কাছে ভোট নেবে, এই কারণে এই কথা বলেছিল। সে ফোর লেন রাস্তা কাজ শুরু হয়েছে, হয়েছে তো? আমি আমি আজ অবধি পর্যন্ত আপনাদের গত পাঁচ বছরে ভোটের আগের দিন পর্যন্ত আপনাদের যে যে কথা বলেছি সেই কথাগুলা পালন করার চেষ্টা করেছি। আমি বলেছিলাম কোন এলাকায় বাড়ি করতে গেলে চাঁদা দেওয়া লাগবে না, কোন এলাকার লোক সন্ধ্যা সাতটার পর যে জায়গায় যাবে নির্দ্বিধায় যেতে পারবে, ছিনতাইয়ের কবলে পড়বে না। কোন এলাকার মানুষ চুরি ডাকাতির হাত থেকে পৌরসভার মানুষ উদ্ধার করার জন্য আমার জান বাজি লাগলো, আমি এটা সম্পন্ন করব। আমাদের এমপি মহোদয় আবু সাইদ আল মাহমুদ Sohel Joypurhat এর সবচেয়ে বড় শক্তিশালী ক্ষমতা দল, তার সহযোগিতায় আগে পল্লী বিদ্যুৎ পার হয়ে যাওয়া যাইত না, গেলে টাকা কাড়ি নিত, পাকার মাথায় এগোয়ে যাওয়া যাইত না, টাকা কাড়ি নিত। পিতলতলি রাস্তা বুগাছি রোডে, ওখানে টাকা কাড়ি নিত। কুঞ্জনপুর থেকে গোদন সাহেব ওখানে মানুষকে ধরে ছিনতাই করতো। যদি কোনো কারণে টাকা না পাইছে সে মানুষের উপর মারধর হয়েছে। সেই জায়গা থেকে আমরা একটা ভালো পরিবেশের চেষ্টা আপনাদের সকলের সহযোগিতায়, এমপি মহোদয়ের সহযোগিতায় এই কাজগুলো বন্ধ করতে সহায়তা সম্ভব হয়েছে। আমি আপনাদের বলেছিলাম আপনারা বিএনপি করেন, জামাত করেন, জাতীয় পার্টি করেন, যে দল যে দলের মতে হন না কেন, আমি আপনাদের ভোটে নির্বাচিত হলে পরের দিন থেকে আমি আপনাদের লোক হবো। আমি কোনোদিন আপনারা বলতে পারবেন বিএনপির লোক গেছেন বা জাতীয় পার্টির লোক গেছেন বা জামাতের লোক গেছেন, একটি হারাইল কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করছি? যে কাজে গিয়েছেন যখন যে অবস্থায় আমি আপনাদের কাজটা সদরে গ্রহণ করে করে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এই এলাকার মানুষ দিনমজুরি খেটে খাওয়া মানুষ বেশি, পরিশ্রম করে নিজের মাথার ঘাম পায়ে ফেলে খেটে সংসার পরিচালনা করেন। আমার যখন যে সুযোগ হয়েছে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করেছি। আমার কিছু চিন্তা আছে, আমার কিছু জয়পুরহাট পৌরসভা করার আকাঙ্ক্ষা আছে। এই আকাঙ্ক্ষাকে সামনে রেখে আমি এমপি মহোদয়ের সঙ্গে কয়েকদিন আগে কথা বলেছি, বলার পর কিছু জিনিসের দাবি করেছিলাম, আপনি এগুলা করে দিতে পারলে আমি নির্বাচনের পথসভাগুলোয় এই কথাগুলো আমি বলবো। তো আমার পরক্ষণে রিপ্লাই করেছে কি কি করে দিবে।
সর্বপ্রথম জয়পুরহাট একটি দরিদ্র জায়গা, এই এই এলাকার সন্তান যারা, এই এলাকার মা বোনেরা যারা, এদের বিনোদনের কোনো জায়গা নেই। আছে বেসরকারি পর্যায়ে যেখানে টাকা অর্থের ব্যাপার, সেই অর্থটা আমাদের অনেক পরিবারে নাই যে আমাদের এই পরিবারের লোকেরা যায় ওখানে আনন্দ বিনোদন করবে, সে সুযোগ ছিল না। আমি বলেছি একটা শিশু পার্ক করে দিতে হবে। আমি বলেছি জয়পুরহাটের মানুষ সত্যিকার অর্থে কোনো বড় অসুখ হলে ট্রিটমেন্ট করার জন্য পাবনা বা ঢাকা বা বগুড়া বা রংপুর, দিনাজপুর যাওয়ার, রাজশাহী যাওয়ার মতো সক্ষম হয় না। অর্থনৈতিক দিক দিয়ে এতটা দুর্বল, অসুখ হইলে জয়পুরহাটের বাইরে যা ট্রিটমেন্ট করার শক্তি সামর্থ্য আমাদের এলাকার মানুষের খুবই কম। আপনি আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, আপনি আমাদের জয়পুরহাট পৌরসভার জন্য একটি স্বাস্থ্য বা চিকিৎসার সেবা ব্যাপারে একটি কাজ করেন, তো উনি ওয়াদা করেছে। এবং আপনারা যারা এখানে জাতীয় সংসদে বেশ কিছুদিন আগে মাননীয় হুইপ মহোদয় বক্তব্যতে বলেছে, যদি আমাকে বলেছে যদি আগামী আঠাশ তারিখ জয়পুরহাট পৌরসভার মানুষ তোমাকে দ্বিতীয়বারের মতো ভোট দেয়, আমি জয়পুরহাটে একটি মেডিকেল কলেজ করে দেবো, যে মেডিকেল কলেজের আন্ডারে আমাদের এলাকার দুস্থ অসহায় মানুষগুলো ট্রিটমেন্ট করবে। শুধু তাই না, জয়পুরহাট রেলকমিটিকে খঞ্জনপুর পর্যন্ত ফোর লেনের রাস্তার কাজ হবে। আমাদের মোটামুটি জয়পুরহাট শহরকে একটি যানজট মুক্ত শহর, একটি পরিকল্পনা পরিকল্পিত একটি শহর করার জন্য যা যা করার দরকার, আবু সাইদ আল মাহমুদ স্বপন বলেছে, আমি দায়িত্ব গ্রহণ করলাম জয়পুরহাট পৌরসভা, তোমাকে জয়পুরহাট পৌরসভার মানুষ যদি ভোট দেয়, আমি জয়পুরহাট পৌরসভা আধুনিক সুস্থ স্বাভাবিক একটি পৌরসভা করার জন্য যা যা করার দরকার আমি মাননীয় হুইপ মহোদয় তোমার কাছে ওয়াদা করলাম, করে দিব। জয়পুরহাট আমরা এমন একটি এলাকার মানুষ, যে এলাকার মানুষ আমাদের সন্তানদের জন্য যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র জয়পুরহাটে ছিল না। দিনাজপুরে আছে দুইটা, রংপুরে দুইটা, বগুড়ায় তিনটা, নওগাঁয় দুটা, জয়পুরহাটে ছিল না। মাননীয় হুইপ মহোদয় জয়পুরহাটে যখন এমপি নমিনেশন পায়, পাওয়ার পর যেদিন এমপি হয় তারপর থেকে কিন্তু যুব উন্নয়ন করেছে। এই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার কিসে কি কাজ হয়? অনেক কাজ হয়, আপনাদের অবগতির জন্য বলি। আগে যারা বিদেশে যাইতো, বিদেশে যাওয়ার জন্য ট্রেন করা লাগতো, বিদেশে ভাষা শিখে লাগতো, ওই দেশে কিভাবে চলতে হবে তার জন্য ঢাকায় দাঁড়িয়ে ট্রেনিং নিতে হতো। খরচ হয়তো দশ হাজার টাকা ফি আর দুই দুই চার হাজার টাকা যাতায়াত খরচ, চোদ্দ পনেরো হাজার টাকা লাগতো। এখন কিন্তু আমাদের হারাইলেরই সামনে টিটিসি যেটা হয়েছে আমাদের সীমানার মধ্যে, সেইটাতেই মাত্র তিনশো টাকা দিয়ে আমাদের এলাকার ছেলে মেয়েরা ওখানে যায় প্রশিক্ষণ নিতে পারে। ওখানে ড্রাইভিং কোর্স হয়, ওখানে ইলেকট্রিক কোর্স হয়, ওখানে বর্তমানে সাতটি না আটটি কোর্স চলছে। পর্যায়ক্রমে লোক নিয়োগ হইলে আরো বেশি কার্যক্রম শুরু হবে। আমাদের যুব উন্নয়ন হওয়ার কারণে আমাদের এলাকার যুবক মানুষ ছেলেপেলেরা ওখানে ট্রেনিং নিয়ে কর্মসংস্থান ব্যাংক থেকে লোন নিয়ে তারা নিজের পায়ে দাঁড়ার জন্য চেষ্টা করছে, অনেকে দাঁড়ায় গেছে। এই এলাকার মানুষের জন্য কোনো একটি এমপি নয়, কোনো একটি ব্যক্তি নয়, স্বাধীনতার পর থেকে কোনো এলাকায় জয়পুরহাট জেলার মধ্যে কোনো জায়গায় আপনাদের এই দিকের পিছনে বাসা আপনারা শুনে দেখবেন, কোনো জায়গায় একটি বড় প্রজেক্ট ছিল না যে প্রজেক্টের আন্ডারে জয়পুরহাটে সব এলাকায় রাস্তার কাজ হবে, ইলাজ বলতে পারবে। এই প্রথম আবু সাইদ আল মাহমুদ স্বপন তার একক চেষ্টায় আমাদের জয়পুরহাটে যে উন্নয়ন হচ্ছে, যে মাইল ফলক উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি কাজ এখন জয়পুরহাট ডিস্ট্রিক্টের মধ্যে হচ্ছে, তা সম্ভব হয়েছে আবু সাইদ আল মাহমুদ স্বপনের জন্য। আমি আপনাদের এই গত পাঁচ বছরে চলার পথে আপনাদের আমি কিছু কিছু সন্তান সমতুল্য, অনেকে ওনারা অনেকের ভাই, অনেকে এই পিছিয়ে কে কি জ্ঞান হয়েছে নাকি? এই ও নামাজের সময় হয়ে গেছে, আসলে সময় বেশি দেয়, হয়তো চার পাঁচ মিনিট আছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আমি গত পাঁচ বছরে আমি এই এলাকায় দুই একবার আসছি, সভা যেভাবে সভাগুলোতে আসতাম। এখানে আমার চাচার বাড়ি আপনারা জানেন, ওখানে আসতাম। আসলে এখানে আমি আসিনি, এবার ভোট করতে আসে আমি দেখলাম মানে এখানে যারা যে প্রয়োজনে গেছেন তারা যার কাছে তারা সবাই আমার দেখে দিছে। তো আল্লাহ যদি বেঁচে রাখে, আমি যদি আপনাদের ভোটে নির্বাচিত হই, আমি আপনাদের কথা দিলাম মাসে একবার হলেও আমি হারাইলে একবার করে আসবো। এই এলাকার কমিশনারের যে কাজ, সেই কাজ ইনশাল্লাহ আমি আপনাদের সন্তান কথা দিয়ে গেলাম, আমি কাজ করবো, সেই দায়িত্ব পালন করবো। আমাদের এখানে যারা বসবাস করে এই এলাকার মানুষ আসলে খুব সাদা মনের মানুষ, আপনাদের মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ গন্ডগোল কেঁচা কিছু নাই। আমি আমার আপনাদের সন্তান হিসাবে আপনারা কেউ বলতে পারবেন না, আমার জন্মের পর থেকে আপনাদের এলাকার যারা মুরব্বী সবাই আমার চিনে। আমি কোনোদিন এই মেয়র হওয়ার পরও একটি মানুষের সঙ্গে বেয়াদবি করিনি। যাই যখন আমার কাছে গিয়েছেন আপনাদের কিছু পারি আর না পারি আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। আপনারা আপনাদের সন্তান ভুল করলে মাফ করেন, আমাকেও আপনাদের সন্তান হিসেবে ভাই হিসাবে আপনাদের কাছে আমার অনুরোধ, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ যদি বেঁচে রাখে, আপনাদের ভোটে যদি নির্বাচিত হই, আমি আপনাদের সঙ্গে মৃত্যুর আগ দিন পর্যন্ত সামাজিক ভালো কাজের জন্য আমি আপনাদের পাশে থাকতে চাই, সহযোগিতা করতে চাই। আমি এই এলাকার যারা বৃদ্ধ বয়সী মহিলা যারা আছেন, যারা বিধবা, বিধবা কার্ড আমি মাসে পাই, বছরে পাই হলো নয়টা, একটা পৌরসভা বান্ন হাজার ভোটার, আমি মাত্র বছরে নয়টা বিধবা কার্ড পাই।